বলতে গেছে কিছু কথা ওরাও পাল্টা কি বলবে তা কিছুটা আমরা জানা করতে পারি আমাদের এই ব্যানারে লিখা আছে আমরা থানা অভিযান করতে এসেছিলাম অভিযান করা যায় অভিযান করে থানাটা সামনে যাওয়া উচিত ছিল বা ওতে উৎসাহী কমরেডরাও তো ভিতরে ঢুকে গেলে একটা মারপিটের অবস্থা হলো এদের সময় কাল জুড়ে আমরা এখানে বক্তৃতা ওই ধ্রুপুটে একটা পুতুলি কালো ব্লাদ থেকে ধ্রুকুটে ওটা এখনো মমিলপুর কাটাপুকুরের মর্গে পড়ে গেলো ওকে ভিজার্ভ করার ব্যবস্থা করানো

যে কোন মেয়েটির সাথে মানে কোন লোকটির সাথে এই বাচ্চা মেয়েটির ওই ধর্ষণের লিঙ্কটা আছে তার মানে কি বাচ্চা মেয়ের ডেডবডি বডি এখন অপেক্ষা করছে যে আমার শরীরটা মাথা থেকে ওর গোপনাঙ্গ যোনি পর্যন্ত কাটবে আর সিরিঞ্জে করে বার করবে আর দেখবে সেটাতে কি হয়েছে কি হয়নি আর আমাদের কমরেডরা ভেতরে আছে আমরা বাইরে আছি আমরা মিছিল করবো একটু পরে ওরা বেরিয়ে এসে পুলিশ কি বলছে তার জন্য ওর পরিবার বলেছে যে আমরা সিবিআই চাই আর আজকে কোর্ট বলেছে যে মেয়েটাকে কাঁচা পুকুরে আর ময়না তদন্ত করা যাবে না কোথায় করাতে হবে কল্যাণী এমস এ সেন্ট্রাল গভর্নমেন্টের এখন কে ভালো কে খারাপ কে ধোয়া তুলসী পাতা এসব নিয়ে আমরা কিছু বলতে চাইছি কিন্তু গোটা রাজ্যে রাজ্যের পুলিশের কাছে আমরা ভরসা পাচ্ছি না রাজ্যের হসপিটাল কাটাপুকুর মোমিনপুর বলছি ওখানে পোস্টমর্টম হলে নাকি তথ্য প্রমাণ লুপাত হয়ে যাবে কোথায় যাবো বলতে পারেন কোথায় যাবো থেকে সব সিভিক ভলেন্টিয়ারদেরকে জামা কাপড় দিয়েছে একটি সিভিক মহিলা ও সালোয়ার কামিজটা রেখে দিয়েছে থানাতে যে পুলিশ আছে সেই পুলিশ রাতের বেলা রেড রুমে ওই সিভিক মেয়েটিকে দেখে তার সালোয়ার কামিজটা দিতে যাচ্ছে ওখানে তার শ্রীতা করছে এই মেয়েটা তো চাকরি করতে গেছে কোথায় যাবে বলুন তো কোথায় যাবে में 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 एडमिट थे, जो लड़का उसका उसका करेगा, उसको स्टेशन में, वो रूम में ले गया, ले कर गया और उसका कपड़ा खोल दिया। प्राइमरी हेल्थ सेंटर, जामारी होता है क्या? होता है? इस भारत वर्ष में और इस दुनिया में बाप भी अपना बेटी का रेप करता है, ये भी सच है। हमने जानों को खाना देखा है, जानों को खाना देखा भी मोबी जोगेजर जीरूजी ছেড়ে দিন অন্যটা ধরে যদি দেয় আর যদি দেয় তার গায়ে পক্ষ লেগে যায় একটা রেপ হয়েছে পারছে তার মানে এই থানাতে ডিউটি অফিসার কে বসে আছেন কবে চাকরি পেয়েছে ঘুষ দিয়ে নাকি লেখাপড়া করে তাহলে কে অর্ডার দিল এদেরকে যে পক্ষ লাগাবে না দুষ্কৃতিদের সাথে এদের এত মেল বন্ধন এত ভালো সম্পর্ক কেন কিসের জন্য তৃণমূল নেতা

যারা চোর গুন্ডা যারা দুষ্কৃতী তারা আপনার জীবনে আপনার মানে আপনার সম্মানের বিরোধী হয়ে যাবে কারণ পুলিশ তখন আর কাজ করতে পারবে না তাহলে এখনো পর্যন্ত আমরা ভরসা রাখতে চাইছি আঙুলি ব্যবস্থার উপরে এবং পুলিশের উপরে